কত?
ঘুরে চিংড়ি
এক হাজার, এক হাজার। কারণ কারণ এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন। কত? তেরোশো, তেরোশো, তেরোশো।
একদম ঘুরে ঘুরে চিংড়ি। এই জায়গা দিয়ে কি আইছে?
তেরোশো, এই বেড়ে গেল তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 এই পেকারি গেল তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, পনেরোশো, চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা দাম উঠছে, কিন্তু কাস্টমার নাই।
চোদ্দ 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 টাকা।
দেখা যায় কে জায়গায় কি উঠছে।
I go I go মামা টান দাও।
কেডা পাইছে?
একটার মধ্যে তাইলে না, ওই মামা একটার মধ্যে নাও,
হয় কত?
একটার মধ্যে নাও। I go I go I go I go I go I go.
এগারোশো, এগারোশো, এগারো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দ, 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 চোদ্দশো, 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 চোদ্দ, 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 চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দ, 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 চোদ্দশো, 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 চোদ্দশো টাকা।
গায়রা ভাই গায়রা ভাই গায়রা ভাই। জানি ভাই জায়গা গেলে নিয়ে I go I go I go. গায়রা ভাই গায়রা ভাই।
এটাকেও কিন্তু চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেছে।
হয় কত?
মাছ আমরা কমই রাখি, আমাকে মাছ ব্যবসা, আমাকে ব্যবসা করে খাইতে হইবো। কি গো আব্বু, ব্যবসা করে খাইতে হইবো।
ওই চোদ্দশো, সাতাশশো, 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 সাতাশ, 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 আড়াইশ, আড়াইশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশ, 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 বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশ, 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 তেত্রিশশো।
কাও কাও I go I go মামু তোমরা কাও। I go I go I go. আব্বু আমরা যে দুইটা রাখছি। আরে পাইছে এই চাকালা বাগালা লাগলা বাইছে।
গুড়া দিম একটা এক গুড়ায় মাছ বোঝা যায়।
মাছ ঘোরালাম ওকে, মাছ এমনি বুঝুন না।
তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো, না তোরা কি তেত্রিশশো, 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 তেত্রিশশো,
তেত্রিশশো টাকা দাম উঠছে।
তেত্রিশশো।
মাছ হিসাবে দাম একটু বেশি লাগে ওটা।
নশো, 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 নয়শো নয়শো মাল আছে কিন্তু নয়শো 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 দেন একটা বুঝা নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো মামা দুধ খাও গা দাও দাও।
নয়শো টাকা বিক্রি হচ্ছে এই কটা। একটু যে কিনছে তার জিতা হয়েছে, এই কটা অনেক জিতা হয়েছে।
ও ধরুন যায়। আর কত টাকা? তিনশো তিনশো টাকা করে আড়াইশো টাকা, ষাট টাকা, ষাট আশি তিনশো টাকা, তিনশো তিনশো বিশ আর তিনশো বিশ টাকা দিব না, তিনশো ল কাদা বসির কত রে? তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো বিশ, বিশ টাকা, তিনশো বিশ, বিশ টাকা, সাড়ে তিনশো টাকা কেটে সাড়ে তিনশো, সাড়ে তিনশো বেড়া টাকা আগে সাড়ে তিনশো, সাড়ে তিনশো। আরে মাছ কার? হ্যাঁ বাবা, সাড়ে তিনশো খাই কাস্টমার টুকেলা কত বসে রইল কত ও মাছ
একুশশো টাকা বিক্রি হয়ে গেছে মাছ কটা। আজকে মাছের বাজার শেষ, আজকের জন্য শেষ হয়ে গেছে।